শুভ দীপাবলি সকলকে। আমার শ্বশুরবাড়িতে না দীপাবলি অর্থাৎ কালী পুজোর দিন Mahalakshmi puja অর্থাৎ দীপান্বিতা লক্ষ্মী পুজো করা হয়। এগারো বছরের বিয়ের পর এই প্রথমবার আমি শ্বশুরবাড়ির এই পুজোর নিয়মটা নিজের চোখে দেখলাম। আমি যেহেতু এই পুজোর ব্যাপারে কিছু জানি না, তাই কোনো আয়োজনেও সাহায্য করতে পারিনি, সবটাই শাশুড়িই করেছেন। যেমন চালের গুঁড়ো দিয়ে কুবের, নারায়ণ আর লক্ষ্মীকে এরকমভাবে তৈরি করা হয়। আমাদের এই ধানের কুনকড়ি পুজো করা হয় লক্ষ্মী হিসাবে, সাথে দেওয়া হয় কড়ি, তারপর আয়না, আলতা, শাখা সিঁদুর, শাড়ি দেওয়া হয় নৈবেদ্য। আমার কাছে একদমই অজানা এই নিয়ম, তাই আমি বসে বসে আমি আলপনাই দিয়েছি, আর কি করব। আলপনা দেওয়া শেষ হতে না হতেই পুরোহিত এসে গিয়েছিলেন। উনি এসেই প্রথমে আগে অলক্ষ্মী বিদায় করার পুজো করেছিলেন। এরমভাবে কুলো পিটিয়ে অলক্ষ্মী বিদায় করা হয়।
উনি একাই যাবে?
হ্যাঁ, কে যাবে?
ও আচ্ছা।
পুরোহিত মশাই অলক্ষ্মী বিদায়ের পর বসে পড়লেন আসল পুজোতে। নারায়ণ শিলাকে আগে স্থাপন করে শুরু করলেন লক্ষ্মীনারায়ণের পুজো। আমি পুরোহিত মশাইকে বললাম যে আমি তো এসব বিদেশে পাবো না করতে, আর সত্যি বলতে ওখানে পুরোহিতও সেরম নেই, তাহলে আমি কিভাবে এই পুজো করব। তাই উনিই বললেন কোনো অসুবিধা নেই, আমি যেভাবে লক্ষ্মীনারায়ণের পুজো করি ওভাবেই করা যাবে। আর কি করার, অগত্যা ওভাবেই আমি বিদেশে পুজো করে থাকবো। আর এরকমভাবে যদি কখনো মাঝে সাঝে কলকাতায় আসি তাহলে এরকমভাবে পুজোটাও দেখতে পারবো।
মহালক্ষ্মী গুণ কর্মা সচ্ছিদ্রমস্তু।
পুজোর সময় আমাদের কলকাতা কি সুন্দর সেজে ওঠে না? এই ধরুন আমার শ্বশুরবাড়ির পাড়া আর আমার শ্বশুরবাড়ি কি সুন্দর আলোয় মোড়া। ফল প্রসাদের সাথে ছিল খিচুড়ি, বিভিন্ন রকমের ভাজা, লাবড়া আর চাটনি। পুরোটাই আমার শাশুড়ি করেছেন আর পুরো পাড়ারই নিমন্ত্রণ ছিল। সন্ধ্যা হতেই সবাই একে একে আসছিল আর সবার সাথে কথা বলতে খুব ভালো লাগছিল। সবার আলাদা করে আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। পরে আমরা শুরু করেছিলাম আবার বাজি ফাটানো। বিয়ের পর এই প্রথমবার কলকাতায় আছি কালী পুজোর সময়, তাই খুব আনন্দ করে কাটালাম। আপনাদের কেমন কাটলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ আসি, বাই।